বন্ধু,
হ্যাঁ দোস্ত।
জীবন সম্পর্কে তোমার মূল্যায়ন কি বা জীবন আসলে কি?
দোস্ত, জীবন আসলে এটা একটা ভেরি গুড কোশ্চেন আর ভেরি টাফ কোশ্চেন যে আসলে জীবন সম্পর্কে মানুষকে জানানো। প্রত্যেকেরই নিজ নিজ ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক বা অর্থনৈতিকভাবে সংশ্লিষ্ট মানে একত্রে করে তার একটা জীবন আছে। এখন একজন বড় লোকের ছেলে, সে তার জীবন ব্যবস্থা আলাদা হবে, একজন গরিব মানুষের জীবন ব্যবস্থা আলাদা হবে। সো আমি যদি আমার জীবনকে মূল্যায়ন করি, সেক্ষেত্রে আমি যেই অর্থনৈতিক বা সামাজিক বা ধর্মীয় ব্যবস্থাপনার মধ্যে রয়েছি, সেখান থেকে আমার জীবনের মূল্যায়নটা হবে যে আমার কাছে এখন সবচেয়ে বেশি বড় কষ্ট হচ্ছে অর্থকেন্দ্রিক। আমি যদি অর্থকে গ্রাব করতে পারি বা আমার অর্থ দিয়ে যদি আমার ব্যক্তিগত, পারিবারিক বা সামাজিক জীবনটা যদি সাজাতে পারি, সেক্ষেত্রে আমার মনে হয় যে আমার জীবনটা হয়তো সুন্দর হতে পারে। এখন যেহেতু প্রত্যেকেরই নিজ নিজ একটা দর্শন থাকে, আমার দর্শনের মধ্যে অবশ্যই আমি যেই ধর্ম পালন করি সেই ধর্মকেন্দ্রিক জীবন ব্যবস্থা গড়ে তুলতে হবে। প্লাস নিজের যে বাঁচার জন্য একটা অর্থকেন্দ্রিক জীবন ব্যবস্থাকে অবশ্যই চুজ করতে হবে, সেটা অবশ্যই পার্মানেন্ট হতে হবে। সেক্ষেত্রে কিন্তু তোমার জীবনটা ভালো হতে পারে। আর অবশ্যই নিজের যে আচরণ, নিজের যে ব্যক্তিত্ব, এটা যেন মানুষের চোখে পড়ে, মানুষ যেন তোমাকে মূল্যায়ন করে, না এই লোকটার ব্যক্তিগত জীবন বা সামাজিক বলো, অর্থনৈতিক বলো, সব দিক থেকে সে ভালো আছে বা সে ভালো মানুষ বা তার চরিত্রগত বৈশিষ্ট্যও ভালো, সেইভাবে কিন্তু নিজেকে গড়ে তুলতে হবে। আর তুমি যদি পারিবারিক জীবন ব্যবস্থা বলো, সেক্ষেত্রে এটা একটা জটিল প্রসেস, কারণ পারিবারিক জীবন ব্যবস্থাটা এক একজনের কাছে এক এক রকম। সো আমার কাছে এক এক রকম, কিন্তু আমরা সেটা সুন্দর করতে পারি শুধুমাত্র অর্থ দিয়ে। তুমি হয়তো মনে করতে পারো যে অর্থ তো দিয়ে সুখ কখনো কেনা যায় না, সুখ তো দোকানে তাহলে বিক্রি হতো, অনেকে এটা বলে, কিন্তু ব্যাপারটা আসলে তা নয়। সুখ অর্থ বয়ে আনে। অর্থ তোমার কাছে থাকবে, সুখটা তুমি বয়ে আনবা, দেখবা তোমার পারিবারিক, অর্থনৈতিক, সামাজিক সকল দিকই তুমি ভালো আছো। আর এটাই সবসময় হওয়া উচিত একজন মানুষের। তো এটাই আমার আপাতত জীবন দর্শন দোস্ত।
ঠিক আছে, তোমার জীবনে বুঝলাম সবকিছু অর্থকেন্দ্রিক, কিন্তু অর্থ সুখী হওয়ার উপাদান কেনে, কিন্তু বাট আচ্ছা, এমনি বর্তমান প্রজন্ম বা আমাদের বয়সী যারা আছি বা আমাদের যে এজ হয়েছে সেই অনুযায়ী তোমার তাদের প্রতি দিক নির্দেশনা কি তোমার জীবনে এই পর্যন্ত যা মানে যে অভিজ্ঞতা তুমি সঞ্চয় করেছো তার আলোকে তাদের জন্য কোনো দিক নির্দেশনা যদি দিতে চাও বলো।
অবশ্যই দোস্ত, দিক নির্দেশনা অবশ্যই ডেফিনেটলি আছে। আর সেটা হলো, তাকে অবশ্যই ভালো মানুষ হতে হবে। যে সে পুরুষ হোক মেয়ে হোক, তাকে অবশ্যই ভালো মানুষ হতে হবে। আর ভালো মানুষের মানসিকতা গঠন করতে হবে। সে যে ধর্মেরই হোক না কেন, সে অবশ্যই তার ধর্ম পালন করতে হবে আর নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে হবে। অন্যের উপর নির্ভরশীল হওয়া যাবে না। চেষ্টা করতে হবে নিজে যেন স্বাবলম্বী হতে পারে, সে পুরুষ হোক মেয়ে হোক। আর অবশ্যই স্বার্থপর হওয়া যাবে না, কারণ বর্তমান প্রেক্ষাপটে অধিকাংশ স্বার্থপর, স্বার্থ ছাড়া কেউ কারোর পিছে ঘোরে না। তবে একেবারে নিজেকে যে উজাড় করে দেবে এরকমও হওয়ার দরকার নেই। যতটুক প্রয়োজন ততটুক তাকে মানে নিজের মধ্যে রাখা উচিত, ঠিক আছে? একদম সহজলভ্যও করা যাবে না, আবার আত্মকেন্দ্রিকও করা যাবে না। সো এটাই মূলত তাদের মানে ইয়াং জেনারেশনদের মেসেজ হওয়া উচিত আসলে।
তার মানে তুমি বলতে চাচ্ছ অর্জুন গাছ হওয়া যাবে না যে ছাল তুলে মানুষ নিয়ে নেবে, মান্দার গাছও হওয়া যাবে না যে পিঠ চুলকালি উঠে যাবে, মাঝামাঝি মধ্যম পন্থা।
ইয়েস, অবশ্যই, ডেফিনেটলি দোস্ত।
ঠিক আছে, ধন্যবাদ।